আসসালামু আলাইকুম, রান্নাঘরে রান্নার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো তাওয়া কাবাব। যেহেতু সামনে কুরবানি ঈদ আসছে, কুরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু খুব সহজে বাসাতে তাওয়া কাবাব বানিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের তাওয়া কাবাবের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তাওয়া কাবাব বানাতে হবে। তাওয়া কাবাব বানানোর জন্য এখানে আমি বিফ কিমা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মাটন কিংবা চিকেন কিমা দিয়েও করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের রস বের করার পরে পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি এক স্পুন মতো গোলমরিচ গুঁড়া, এক স্পুন মতো দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া, এক স্পুন মতো দিয়ে দিলাম ভাজা গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এক স্পুন মতো দিয়ে দিলাম মরিচ গুঁড়া, এক স্পুনের অর্ধেক দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক স্পুন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এক স্পুন দিয়ে দিলাম রসুন বাটা, এক স্পুন দিয়ে দিচ্ছি আদা বাটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কম বেশি করে দিতে পারেন। এখন সব উপকরণগুলো কিমার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মশলাগুলো যাতে ভালোভাবে কিমার সাথে মাখানো যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ মতো বেসন। বেসন আমি একবারে দিব না, লাগলে দিব আর না লাগলে আর দিব না। এখন ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। ডিম আর বেসনটা দেওয়ার কারণ হলো বাইন্ডিংটা ভালো আসবে এবং ভাজার সময় ভালোভাবে ভাজা যাবে, উল্টাতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিব। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে এখন কিমা দিয়ে দিলাম, মাখানো কিমা। কিমা দেওয়ার পরে হাত দিয়ে চ্যাপটা করে নিব কিংবা রাউন্ড শেপ করে নিব। এভাবে আস্তে আস্তে করে চেপে চেপে রাউন্ড শেপ করে নিতে হবে। করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চুলাতে দিয়ে দিব। একদম চুলার হিটে লো হিটে রেখে ভেজে নিচ্ছি। তেল ছাড়তে শুরু করেছে, উপর দিয়ে আরও বা তেল দিয়ে দিলাম দুই টেবিল চা চামচ মতো। এখন কেটে দিব, কেটে নিচ্ছি। এখন উল্টিয়ে দিচ্ছি। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য দুই পাশই ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার চলে এসেছে এক পাশে, আর এক পাশ ভাজা হয়ে গেলে তুলে নেব। দুই পাশেই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে তাওয়া কাবাব বানিয়ে রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। আশা করি আপনাদের তাওয়া কাবাবের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।